আমি এর আগে পাবদা মাছের রান্না অনেকবার দেখিয়েছি আর বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে। পাবদা মাছ রান্না করতে আমার ভালো লাগে, কারণ এটি আমার মেয়ের একটি খুব পছন্দের মাছ। যেভাবেই রান্না করি না কেন শুধু বলবে, মা এই মাছটার ভেতরে কি আছে গো, খেতে এত সুন্দর হয়। তেলের মধ্যে কালো জিরে দিলাম আর দিলাম পেঁয়াজ। তেলের পরিমাণটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কত বেশি তেলে আমি রান্না করি। হ্যাঁ, আমি একটু তেলের প্রতি কিপটামই করি, কিন্তু এই মাছে একটু মাঝে মধ্যে কাঁচা তেলও দিই, তবে সেটাও খুব সামান্য পরিমাণের। দিয়ে নিলাম আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার একটা পেস্ট, তাও খুবই সামান্য, খুবই সামান্য। এবার অল্প একটু ভাজার পরেই এর মধ্যে দিয়ে নেব নুন মাখানো মাছগুলো। মাছের মধ্যে হলুদ মাখিয়ে রাখতেই পারতেন, আমি মাছের মধ্যে আজকে আলাদা করে হলুদ মাখাইনি, কারণ মাছটা কালকে রান্না করব বলে তাতে নুন হলুদ মাখিয়েছিলাম, তারপর কালকে রান্না হয়নি, তাই ধোয়ার পরেও অল্প অল্প হলুদ থেকে গেছিলো, তাই আজকে উপর থেকেই হলুদটা দিয়ে দিলাম। দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। এত সহজ রান্না আর এত চট করে হয় যে বলে বোঝানোর মতো নয়। কড়াইতে দিলেই মনে হয় যেন আমার রান্না শেষ। মাছগুলোকে জাস্ট একটু এপিট ওপিট করে আমি উল্টে নেব, ভাজবো না কিন্তু। এদিকে একটা মশলা বানিয়ে নিয়েছি, তিল, সর্ষে আর কালো সর্ষে দিয়েছি আর পোস্ত। এটার মশলার বাটাটা এখান থেকে আমি একটু দিয়ে নেব পরিমাণ মতো। আপনারা দেখুন আমি প্রায় দু চামচের ধারাধারি মশলা এর মধ্যে দিয়ে নিলাম। আরও একটু বেশি লাগবে মনে হলো, তাই পরে আবারও একটু দিলাম। আর কিন্তু কোনো কাজ নেই, সামান্যতম খাটনি নেই। যদি ভাবেন এটা আবার কি রান্না, এটা আবার দেখাচ্ছে, তাদেরকে বলি আমাকে তো কিছু ভিডিও রোজ দিতে হয়, তার জন্য এই রান্না আমার কিন্তু ভালো লাগে। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা জানাবেন। রান্না কিন্তু শেষ, আর কোনো কাজও নেই, খাটনি নেই। এবার বলবেন এতটা জল কেন? আজকে ডাল করিনি, যেহেতু ডাল করিনি তাই একটু যদি রস রেখে দিই তাহলে আমাকে আর ডাল করতে হবে না, সেই জন্যই এতটা রস। নইলে একটু রসটা কম করে মাখা মাখা করে করলে কিন্তু আরও খেতে জমে যায়। রসটা কিন্তু এতটা থাকবে না, মরে যাবে। একটু কাঁচা লঙ্কা দিয়ে নিলাম কয়েকটা, আর দিয়েছি সামান্য কাঁচা তেল। বলেছিলাম না কাঁচা তেল ব্যবহার করতে আমি খুব ভালোবাসি, তবে সেই পরিমাণটা ভীষণই কম। রান্নাটা হয়ে গেছে, দিয়েছি একটা টমেটো, তার জন্য টমেটোগুলো উপরে ভেসে উঠেছে। দেখতেই পাচ্ছেন কতখানি রস হয়েছে। এইটুকু রস না রাখলে হয়, ভাগ করে দেওয়ার সময় পাতে দেখব রস দিতেই পারবো না কারো, তাই এই রসটুকু থাক, আর মারবো না রসটা। আর ভাতে মেখে খেতে হলেও তো সুবিধে। আর এই রান্নাটা বা এই মাছের যে কোনো ধরনের রান্না খেলে আগে আমার মেয়ে বলবে, মা গো মামির মতো করো না, তার মামি নাকি বড় মামি এই রান্নাটা ভীষণ সুন্দর করে। ব্যাস আজকে এখান অবধি।